সুপ্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সকলে? আশা করি ভালোই আছো। আজকে আমি তোমাদের দেখাবো দেখাবো সপ্তম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান এর নমুনা প্রশ্নপত্র, যেটি তোমাদের শিক্ষকদের দেওয়া হয়েছে। সেটির আঙ্গিকে তোমাদের শিক্ষক তোমাদের জন্য প্রশ্নপত্র তৈরি করবেন। তাই আমাদের উচিত সর্বপ্রথম এই প্রশ্ন এবং এর অ্যান্সারগুলো কেমন হতে পারে তা দেখে নেওয়া, তাহলে পরীক্ষার জন্য ভালো প্রস্তুতি নেওয়া সম্ভব হবে। শিক্ষার্থীরা দেখো, এখানে পনেরোটি বহু নির্বাচনী প্রশ্ন দেওয়া হয়েছে। প্রতিদিন প্রতিটির নম্বর এক, পনেরোটি পনেরো নম্বর। এগুলো নিয়ে আজকে আমরা আলোচনা করব না। এখানে এক কথায় উত্তর দশটি প্রশ্ন দেওয়া হয়েছে, এগুলো আলোচনা করব না, এগুলোর অ্যান্সার নিচে দেওয়া রয়েছে। এই যে দেখো, এমসিকিউ বা বহু নির্বাচনী প্রশ্ন, এর অ্যান্সারগুলো এখানে, এবং এক কথায় উত্তর, এর অ্যান্সারগুলো এখানে দেওয়া হয়েছে। আজকে আমরা আলোচনা করব সংক্ষিপ্ত প্রশ্ন। এখানে দশটি প্রশ্ন দেওয়া হয়েছে, তার প্রত্যেকটির নম্বর হবে দুই, দশটির প্রশ্নের বিশ নম্বর। প্রথম প্রশ্ন, বাংলা অঞ্চলে অধিক ফসল উৎপাদনের কারণ ব্যাখ্যা করো। এরকম আরও দশটি প্রশ্ন দেওয়া আছে এখানে, তাই চলো এগুলো অ্যান্সার কীরকম হতে পারে সেগুলো দেখে নিই। দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষের বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্ন, শ্রেণী সপ্তম, বিষয় ইতিহাস ও সামাজিক বিজ্ঞান। এই দশটি প্রশ্নের অ্যান্সার এখন আমরা দেখে নেব। প্রথম প্রশ্নে বলা হয়েছে, বাংলা অঞ্চলে অধিক ফসল উৎপাদন উৎপাদনের কারণ ব্যাখ্যা করো। উত্তরটা হবে, বাংলা অঞ্চলে উর্বর মাটি, অনুকূল জলভূমি এবং সেচ সুবিধার কারণে অধিক ফসল উৎপাদন সম্ভব হয়। এছাড়াও প্রাচীনকাল থেকেই কৃষিক্ষেত্রে উন্নত প্রযুক্তি ও কৃষি প্রযুক্তি ব্যবহার হয়ে আসছে। এগুলোর অ্যান্সারগুলো তোমরা দেখে নাও, এগুলো পরে শোনালে ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে, তাই তোমরা এগুলো স্ক্রিনশট দিয়ে নাও, তারপর বাসায় বসে বসে প্র্যাকটিস করবে। আজকের ক্লাসটি এই পর্যন্তই। পরবর্তী ক্লাসটি আমরা ক বিভাগ রচনামূলক প্রশ্ন প্রেক্ষাপটবিহীন পূর্ণমান পনেরো এগুলো নিয়ে আলোচনা করব। তাই পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাসটি এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।